গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি মর্নিং ফিলিংস রিডিং এর সাথে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস, সেই মানুষটি এই সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে জানি হয়তো অনেকেই তোমরা অপেক্ষা করে আছো। তো সেই মতোই তোমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে এবং তোমার ভালোবাসার মানুষের মনের তরঙ্গ নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর অবশ্যই এই রিডিং কিন্তু তোমার সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্টই রেজোনেট করবে, এর থেকে বেশি কিন্তু করবে না, কারণ এটি একদম একটা কালেকটিভ রিডিং। আর অবশ্যই এই জেনারেল প্রেডিকশন তোমার সঙ্গে যাতে fifty to sixty percent resonate করে তার জন্য কিন্তু তোমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং প্রতিদিন রিডিং দেখতে থাকো, দেখবে অবশ্যই তোমার সঙ্গে fifty to sixty percent resonate করছেই করছে। আর অবশ্যই তোমরা আমার নতুন page Akash spiritual point F B পেজে থাকো, কারণ সেখানে আমি কিন্তু প্রতি উইকে আমি কিন্তু লাইভে আসি, তোমরা লাইভ সেশন অ্যাটেন্ড করো, অনেক কিছু ক্লারিফিকেশন পাবে, অনেক কিছু জানতে পারবে। লাইভে তোমরা পার্সোনাল রিডিং পাবে একটা করে একদম ফ্রিতে, এবং তার সাথে সাথে প্রচুর কিছু গাইডেন্সও পাবে, কারণ সেখানে কিন্তু আমি নিউমারোলজি প্রেডিকশনের মাধ্যমেও কিন্তু গাইডেন্স দিয়ে থাকি। তো অবশ্যই তোমরা আমার পেজেও থাকো। তো শুরু করছি রিডিং, অবশ্যই দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি। অবশ্যই তার মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ এই সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমাকে নিয়ে সে কি ফিল করছে, কি ভাবছে সে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, কি চলছে তার মনের মধ্যে, কি তরঙ্গ চলছে। চলো দেখি। টেন অফ সোর্ড, কি অবস্থা, প্রচন্ড কোনো রাগারাগি ঝগড়া হয়েছে নাকি? The hermit, কি ব্যাপার, কি অবস্থা, মন তো একদম শেষ। মনের ঘরে তালা লাগিয়ে তিনি কিন্তু সেই ঘরেতে বসেই কান্নাকাটি করছে। মনের ঘরে কিন্তু তালাটা তিনিই লাগিয়েছে, তিনি কিন্তু এই সম্পর্কটা নিয়ে এত বেশি ভাবছে, অবশ্যই ভাবছে, এই সম্পর্ক নিয়ে এত বেশি মনের মধ্যে, ইভেন মনের মধ্যে বলবো না, নিজের আত্মার মধ্যে যেন গেঁথে গেছে তোমার কথা, কিন্তু তবুও কিন্তু সে কোনো না কোনো সম্পর্কের কোনো না কোনো মেরু থেকে সম্পর্কের এমন কিছু নেগেটিভিটি ফলো করে উনি কিন্তু এই সম্পর্ক থেকে নিজেকে কিছুটা হলেও ডিট্যাচ করে রেখেছে, বুঝতে পেরেছো? এবং তিনি তোমার সঙ্গে দু একদিন হলো ভালো করে কথা বলেননি বলেননি বলেননি। এখানে যা কার্ড এসেছে টেন অফ সোর্ডস, তো তিনি মানে ওনার মনে হচ্ছে আজকে সকালবেলায় যে সম্পর্কটা হয়তো পুরো শেষ হয়ে গেছে, সম্পর্কটার আর কিচ্ছু নেই এবং মনের মধ্যে যেন ঝড় উঠেছে, তুমুল তুফান তার মনকে আজকে পুরোপুরি যেন ধুলোর ঝড়ে আচ্ছন্ন করে ফেলেছে। ভীষণভাবে মন খারাপ আজকে তার, এত মন খারাপ যে সে কিন্তু তার মনে হচ্ছে আজকে মানে একা থাকলেই হয়তো সে কিছুটা রিলিফ পাবে। মানে উনি ভীষণভাবে একাকিত্বকে মানে যেন একাকিত্ব যেন তাকে গ্র্যাব করে ফেলেছে, বুঝতে পেরেছো? একাকিত্ব যেন তাকে ঘিরে ধরেছে এবং তিনিও সেই একাকিত্বটাই যে মানে তার যেন ভবিষ্যৎ ভেবে সে একাকিত্বকেই যেন আলিঙ্গন করছে আজকে সকালবেলা। ভীষণভাবে একা আছেন এবং একা থাকতেই যেন পছন্দ করছেন এবং তিনি ভীষণভাবে একা থাকলেও তিনি তোমার কথা ভীষণভাবে মনে পড়ছে এখন এই সকালবেলায়। এবং তার সঙ্গে আমার এখানে চ্যানেল হচ্ছে তিনি তার এক্স নিয়েও চিন্তা করছে যে যে একজন ছিল তার কাছ থেকেও আমি সম্পর্ক নিয়ে মানে কোনো রকম কোনো পজিটিভিটি পাইনি এবং এই সম্পর্কটাও হয়তো আমার কাছে সম্পূর্ণভাবে একটা ধুলোর ঝড়ের মতোই, যে তাকে চলেই সেটা চলেই যাবে, সেটা উড়েই যাবে, মানে এই রকম একটা তার মানে মানসিকতা চলছে। এবং ভীষণভাবে মনটা এটাও বলছে যে তোমাকে আমি পাবো, এই চিন্তাটাও যেন এখন আমার কাছে যেন খুব বড় একটা মানে কি বলবো দুষ্কর ব্যাপার হয়ে গেছে, যে এটা চিন্তা করাও যেন আমার কাছে মহাপাপ, মানে এই রকম একটা ব্যাপার ওনার যেন মনে হচ্ছে আজকে সকালবেলায়। মানে উনি না তোমাকে যেন অনেক বড় করে দেখছে, হুম অনেক মানে কোথাও যেন তিনি চিন্তা করছে যে তোমাকে পাওয়া এই ব্যাপারটা যেন তার তার কাছে এত মানে মূল্যবান হয়ে উঠেছে, এত মূল্যবান বলবো না, তার কাছে যেন যেন মনে হচ্ছে এমন কিছু জিনিস তাকে অনেক মূল্য দিয়ে কিনতে হবে, কিন্তু সেটা সে পেরে উঠবে না, এই রকম একটা ব্যাপার তার মনের মধ্যে চলছে, বুঝতে পেরেছো? এবং সে এটাই ভাবছে যে হয়তো আমার ভাগ্যটাই এরকম, মানে তিনি আজকে কিন্তু সকালবেলায় পুরোপুরি নিজের ভাগ্যকে দোষ দিচ্ছে। এখানে তোমাদের এই যে এই যে ওনার মাইন্ডের মধ্যে এক্সের কিছু তরঙ্গ এখনো বাসা বেঁধে আছে, আর এক্সের থেকে যে নেগেটিভিটি উনি পেয়েছিল সেটা এখনো তার মাথার মধ্যে চলছে, এটাও কিন্তু একটা বড় নেগেটিভিটি, বুঝতে পেরেছো? ওখান থেকেও কিন্তু উনি কোথাও এই সম্পর্কের মধ্যে তোমাদের মধ্যে যা কিছু ঘটুক না কেন এখানে কিছু না কিছু প্রবলেম ঘটছে সেটা কিন্তু আমি এখানে দেখে বুঝতে পারছি। এবং সেই জায়গা থেকে উনি ভাবছেন যে তার এক্সের সঙ্গে তোমাকে গুলিয়ে ফেলছে, উনি ভাবছেন তার এক্সও তাকে ছেড়ে চলে গেছে, তুমিও তাকে ছেড়ে চলে যাবে, মানে এই রকমের একটা চিন্তা ভাবনা তার মধ্যে চলছে। এবং সেই জায়গা থেকেই উনি এটা ভাবছে যে আমি হেরে যাওয়ার আগে আমি নিজেই সরে যাব, মানে এই রকম একটা টেন্ডেন্সি তার মধ্যে কিন্তু আজকে সকালে বাসা বেঁধেছে। এবং মানে তার একটা ইগোই যেন তার কাছে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে এই সম্পর্কে, একটা ইগো ব্যাপার চলে আসছে। রাগারাগি হোক, তোমার ওপরে ঝগড়া মানে ঝগড়া করতে ইচ্ছা হোক করুক উনি, রেগে মেগে উল্টোপাল্টা বললেও তো দেখো সম্পর্কে তা তবেই তো ভালোবাসা। আমি তার সঙ্গে ঝগড়া করব, তার সঙ্গে মানে যা খুশি যা মন চাইবে তাই বলবো, কিন্তু পরক্ষণেও আমার তোমাকেই চাই। কিন্তু উনি কি করছেন, উনি সব নিজের যত কষ্ট যত ব্যথা বা তোমার সঙ্গে যা কিছু আর্গুমেন্ট উনি চেপে রাখছে, উনি তোমায় জানাচ্ছে না। এবং সেখান থেকেই বড় কিছু একটা ইস্যু তৈরি হয়ে যাচ্ছে। এবং সেই জায়গাটা না, সেই বলে না, সেই আগুন গুমে গুমে থাকতে থাকতে একটা বিশাল বড় একটা শিখা তৈরি করে, সেই রকমই একটু একটু করে মান অভিমান জমতে জমতে কিন্তু পাহাড় সম হয়ে গেছে ওনার মনের ভেতরে। এবং সেই জায়গা থেকে উনি ভাবছে এই সম্পর্কটা কোনোভাবেই ওয়ার্ক করবে না, ওনার মধ্যে এই জিনিসটা চলছে। এবং উনি কিন্তু মনের দিক থেকে সম্পূর্ণভাবে যেন হেরে গেছেন, আমি হেরে যাওয়া মানুষ, এইটা জিনিসটা ওনার মধ্যে চলছে। এবং ওনার মধ্যে আজকে চলছে সম্পর্কটা পুরোটাই শেষ হয়ে গেছে, এটাই ওনার মাইন্ডকে যেন ঘিরে ধরেছে, ওনাকে মানে প্রচুরভাবে অন্ধকারে নিক্ষেপ করেছে। আজকে যেন ওনার মনে হচ্ছে আজকে সকালবেলায় ঘর রুমটাকে অন্ধকার করে চুপচাপ শুয়ে থাকলেই উনি ভালো থাকবেন। উনি একদম একা থাকতে চাইছেন আজকে সকালবেলায় এবং অন্ধকারে থাকতে চাইছে, মানে যাতে মানে এই অন্ধকারে যাতে ওনার যে মনের কষ্টটা যেন কেউ না বুঝতে পারে, তার জন্য তিনি যেন সেই অন্ধকারেই থাকতে চাইছে। বাট মনের মধ্যে কিন্তু তোমার জন্য দেখো প্রচুর ভালোবাসা। এবং কালকে আমার আরেকটা চ্যানেলে যে রিডিং করলাম সেখানেও কিন্তু আমি দেখেছি এই সিক্স অফ সোর্ডস মনে হচ্ছে আমার এসেছিল না কি, আমার মাথাতে এতটাও নেই, মানে সিক্স অফ সোর্ডস মনে হচ্ছে দু একদিনের মধ্যে এসেছে কোনো না কোনো চ্যানেলে। তো বন্ধুরা এখানে কিন্তু উনি কিন্তু ওনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু তোমাকেই চাইছে, মানে তোমাকে ঘিরেই কিন্তু তার ভালোবাসার যে মহল সেটা শুধুমাত্র তোমাকে ঘিরে। এবং ওনার ব্যথাটা এখানে যে উনি ফ্যামিলি চাইছে, ওনার ব্যথাটা এখানে, মানে আমার এখানে চ্যানেল হচ্ছে তোমার যে পার্টনার না, তার পুরোপুরি ম্যারেজের মতো বয়স হয়ে গেছে এবং উনি ম্যারেজটা চাইছেন, খুব তাড়াতাড়ি চাইছেন, একটা ফ্যামিলি চাইছেন তিনি, তোমার সাথে চাইছেন, কিন্তু সেটা দেখছেন সেই পথটা যেন রুদ্ধ, সেই পথটা রুদ্ধ। এবং অনেকের জন্য এটা একটা ডিস্টেন্স রিলেশনশিপ, দূর থেকে তোমরা হয়তো ফোনে ফোনেই যোগাযোগ, তোমরা দেখা সাক্ষাৎ সেইভাবে করো না, এবং সেই জায়গা থেকেও ওনার মাইন্ডের মধ্যে চলছে যে সম্পর্কটা কোনোভাবেই বিয়ে পর্যন্ত পৌঁছাবে না, যেখানে উনি বিয়ে করতে চাইছে, সেটেলমেন্ট চাইছে এবং খুব ফাস্ট ফাস্ট একটা ফ্যামিলি চাইছে। এবং অনেকের জন্য আমি বলবো যে এখানে সেই রকম কিছু আলোচনাও হয়েছে এবং সেখান থেকে কিছু আর্গুমেন্ট হয়ে দুজনের মধ্যে প্রবলেম কিছু মানে অ্যারাইজ হওয়ারও জায়গা তৈরি হয়েছে কিছু মানুষের জন্য, সবার জন্য নয়, তবে কিছু মানুষের জন্য। এখানে প্রথম প্রবলেমই হচ্ছে ডিস্টেন্স রিলেশনশিপ এবং দ্বিতীয় প্রবলেম হচ্ছে ম্যারেজ। হয়তো তোমার দিক থেকে মানে তুমি হয়তো বলছো আমি নয় এখন ম্যারেজের জন্য তৈরি নয়, বা বলছো যে তুমি অন্য কারোর কাছে হয়তো কমিটেড হতে পারো। অনেকে আছো যারা এখানে এক্সট্রা ম্যারিটালে আছো, তারা বিয়েটা করতে চাও না। বিভিন্নভাবে কিন্তু এখানে একটা নেগেটিভিটি তৈরি হয়েছে ওনার মনের মধ্যে। উনি ভীষণভাবে আজকে সকালে নেগেটিভ হয়ে আছেন, বাট উনি কিন্তু চাইছেন তোমার সঙ্গে রিইউনিয়নই চাইছেন। উনি কিন্তু তোমাকে ছেড়ে দিতে চাইছেন না, ওনার ভিতরটা কিন্তু তোমাকে ছেড়ে চলে যেতে কখনোই চাইছে না। উনি নিজে মুখ ঘুরিয়ে আছেন, অভিমান করে নিজে মুখ ঘুরিয়ে আছেন, কিন্তু উনি তোমাকেই চাইছেন। মানে কিরকম একটা দুরকমের ব্যাপার না, আমি চাইছি তাকে কিন্তু আমি বলবো না কিছু তাকে, মানে ব্যাপারটা উনি মুখ খুলবেন না, মানে উনি বলতে চাইছেন আমার মনের কথা তোমাকে সব বুঝে নিতে হবে, কিন্তু উনি মুখে কথা বলবেন না। তো এটা তো সবসময় সম্ভব হয় না, না? তো এখানে সেটাই দেখাচ্ছে, উনি কোনো না কোনো বিষয় নিয়ে মানে এমন কিছু দিক থেকে কষ্ট পেয়েছেন যেখান থেকে উনি কিন্তু ভীষণ স্টাক সিচুয়েশন ফিল করছে এবং উনি খুব একাকিত্বে ভুগছেনও। উনি যেই দু একদিন তোমার সঙ্গে কথা হয়নি, অনেকের জন্য হয়তো এটা বেশি দিনও হতে পারে, সেখান থেকে উনি ভীষণভাবে পুরোপুরি ভেবে নিয়েছেন তুমি মুভ অন করে গেছো, তুমি পুরোপুরি বদলে গেছো, তুমি তোমার জীবনে হয়তো অন্য কোনো মানুষ আছে, তুমি হয়তো চলে গেছো অন্য কোনো দিকে। এই রকম ভাবে কিন্তু তিনি আজকে সকালে কষ্ট পাচ্ছেন, ভীষণ স্যাড উনি আজকে সকালে। তো আমি দেখব তাহলে তিনি যে এতটা স্যাড, তাহলে তিনি তোমাকে কবে কল মেসেজ দিয়ে নিজের মনের কথাটা বলবে, নিজের মনটা খোলসা করে কবে কথা বলবে। আমি এঞ্জেল কার্ড থেকেই দেখবো যে উনি কবে তোমাকে কল মেসেজ করে নিজের মনের মধ্যে যে উনি যে এতটা মানে মনটাকে একটা ভারাক্রান্ত করে বসে আছেন, কি থেকে উনার মন ভারী হয়েছে, কি থেকে উনি কষ্ট পাচ্ছে, সেগুলো তোমাকে কবে সঠিকভাবে বলবেন, কবে বলবেন? তোমার ভালোবাসার মানুষ কবে কল মেসেজ করে তোমার কাছে সবটা মন খুলে কথা বলবেন? দেখি দেখে নি। ওয়াও, টেন অফ ওয়াটার, বলবে, বলতেই হবে, the moon, একদম the moon এসেছে। দেখো এখানে বললাম না থার্ড পার্টি সিচুয়েশন আছে। এক হচ্ছে তিনিও তার এক্স এর তরঙ্গ থেকে এখনো বেরোতে পারেনি, আর তোমার দিকেও আইদার হতে পারে, না হলে কোনো রিলেশনশিপে হয়তো তুমি কোনো কমিটেড রিলেশনশিপে আছো, এটাও হতে পারে। এবং সেই জায়গা থেকে তো কোনো না কোনো প্রবলেম তো হচ্ছেই, বাট এখানে তোমাদের মধ্যে কিন্তু ওয়ান ওয়ানের কম্বিনেশন এসেছে। তো হ্যাঁ, হতে পারে এখানে কারোর জন্য দুই দিন, কারোর জন্য দুই সপ্তাহ হতে পারে, কিন্তু এখানে কিন্তু তোমাদের মধ্যে টেন টেন এসেছে, তো অবশ্যই কল মেসেজ আসবে, তার দিক থেকে অবশ্যই কল মেসেজেস আসবে। কারোর জন্য দুই দিন বা দু সপ্তাহ পরে কল মেসেজেস আসতে পারে, কিন্তু বেশিরভাগ এখানে যারা যারা আছো তাদের মধ্যে বেশিরভাগ মানুষের জন্য দশ ঘন্টা পরে অথবা অথবা দশ দিন পরেও কল মেসেজেস আসার যোগ দেখাচ্ছে। কারো কারোর জন্য দশ ঘন্টা পরে, কারো কারোর জন্য দশ দিন পরে কল মেসেজেস আসার জায়গা দেখাচ্ছে, কারণ নিজে খুব ভারী হয়ে গেছেন উনি, উনি ওনার মনটা খুব মানে মানে ভারাক্রান্ত। উনি ভাবছেন তোমাদের দুজনের পথ আলাদা হয়ে গেছে, তোমরা দুজন দুদিকে চলে গেছো, তুমি অন্য কারোর সঙ্গে হয়তো এঙ্গেজ হয়ে গেছো, তুমি অন্য কাউকে নিয়ে ভাবছো, এবং উনিও ওনার এখন কিন্তু মানে এক্সের কষ্ট, এক্স চলে গেছে, সেই যে এক্সের তরঙ্গ এবং তোমার তরঙ্গ দুটো নিয়ে উনি পুরোপুরি ঘেঁটে আছে। তো সেই জায়গা থেকে এখানে কিন্তু ওনার কল মেসেজেস অবশ্যই আসবে, আসতেই হবে, টেন অফ ওয়াটার আসতেই হবে কল মেসেজেস, কিন্তু একটু সময় লাগবে। রিইউনিয়ন আসছে, উনি মনের কথা উনি বলবেন তোমাকে, তবেই উনি হালকা হতে পারবেন, কিন্তু একটু অপেক্ষা করতে হবে। কাউকে দশ ঘন্টা, কাউকে দশ দিন, বা কারোর জন্য দুদিন থেকে দু সপ্তাহের মধ্যে কল মেসেজেস আসবে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।